তুমি আমারে যত বুঝাও, আমি যতবার খানার প্লেট নেই, আমি খানা মুখে দিতে পারি না, তোমারে বুঝাইতে পারি না, আমার খানার থেকে, ঘুমের থেকে। সন্তানের মা ডাকে এত মজা, সন্তান যখন আম্মু বলিয়া ডাক দেয়, কলিজা ঠান্ডা হয়ে যায়। ও সন্তানেরা, ওই মা বাবা যারা কবরে রাইখা আজকে বাহাদুরি করো রে বাবা। ওই আল্লাহর বান্দি দ্বিতীয় দিনও কষ্ট পাইয়া বিদায়, কিন্তু রাতের ঘুম নাই, মনের মধ্যে বড় কষ্ট। নবীজি সাহাবায়ে কেরামদের সামনে ঘটনা বলেন আর কানতেছেন, সাহাবায়ে কেরামরাও কান্নার আওয়াজ। মায়ার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, ওই মা তৃতীয় দিন আবার চলে গেল পাহাড়ের কিনারায়, যাইয়া ডাক দিছে, বাবা, একবার না, দুইবার না, তৃতীয়বারের মতো আমি তোমার দরজায় এসে গেলাম, একটু পাহাড় থেকে নাইমা সাড়া দাও। আজও সন্তান নামাজে দাঁড়ানো, আল্লাহর মহব্বতে আর মায়ের ডাকে সাড়া দেয় না। দুই দিন মা কষ্ট পাইয়া কিছু বলে নাই, চলে গেছে। আজকে কষ্ট পাইয়া আর নিজেরে কন্ট্রোল করতে পারে না, আসমানের দিকে তাকাইয়া একটা কথা বলিয়াই ফেলছে। আসমানের দিকে তাকাইয়া বলে, ও আসমানের মালিক, এমন সন্তান দিয়া কি হবে আমার, যেই সন্তান আমার 3 দিনের কষ্ট বুঝলো না রে আল্লাহ, আমার মনটারে মানাইতে পারি না। ওর তো একদিন মরণ হবে, তবে আমার একটা দাবি, ওরে তুমি জেনাকারিনী মহিলার চেহারা না দেখাইয়া মরণ দিবা না। কঠিন এক কথা আসমানে লাগায় দিলেন, আসমানে কবুল হয়ে গেছে। মা বাবার দোয়া, বরদোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, আরশে আজিমে ডাইরেক্ট চলে যায়। এই যুবক, জিরি মাদ্রাসায় বলে আসছি, আল্লাহর কসম করে বলে গেলাম, কুতুবদিয়ার মুসলমান, কসমের কথা বিশ্বাস না করলে তোমার ইমান দুর্বল। আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, তিনবার কসম করে বলে গেলাম, বিশেষ করে যুবকদেরকে বলছি, মরার আগে যদি পঙ্গু হইয়া বিছানায় কষ্ট পাইয়া মরতে চাও, তাহলে মার সাথে বাবার সাথে বেয়াদবি কর, শিক্ষকের সাথে বেয়াদবি কর, মুরব্বীদের সাথে বেয়াদবি কর। আল্লাহর কসম, মরার আগে তুই পঙ্গু না হইয়া মরবি না, লিখে রাখ। আমার কথাটাকে যদি অবিশ্বাস করো, তোমার ইমান চলে যাবে, কারণ আমি তিনবার কসম খেয়ে বলে গেছি। এখন তুমি পণ্ডিতেরা প্রশ্ন করবা, হাফিজ সাহেব, তুমি মনের রাগে বললা?
না, তুমি দলিল নাও। قال النبي صلى الله عليه وآله وسلم: اثنان يعجلهما الله في الدنيا، البغي وعقوق الوالدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবী বলেন, দুইটা অন্যায় দুনিয়াতে এমন আছে, যেই দুইটা অপরাধ করলে মরার আগে জমিনে শাস্তি হবে। কয়টা অন্যায়? কি আপনাদের খারাপ লাগতেছে? মোনাজাত দিয়ে দিব? আমার তো কষ্ট, অনেক কষ্ট, যে মাইকটাও সুন্দর না, তারপরও আপনাদের মহব্বতে কথা বলতেছি গলা ফাটাইয়া, কি করার? এরপর আপনারা বসলে একটু আমি কথা ফিনিশিং দিয়ে আসতেছি, আর একটু সামনে আগাবো। আল্লাহ সবাইকে কবুল করেন। হা, মদিনার নবী বলেন, দুইটা অপরাধ আছে, যদি দুনিয়াতে করো মরার আগে শাস্তি হবে, মরার পরে নয়। এক নাম্বার অপরাধের নাম জুলুম, দ্বিতীয় অপরাধের নাম হলো মা বাবার সাথে বেয়াদবি। যারা মা বাবার সাথে বেয়াদবি করবে, নবী বলেন তাদের শাস্তি হবে মরার আগে দুনিয়ার জমিনে। যারা জুলুম করবে, ওস্তাদের ইজ্জতের উপরে আঘাত করবে, ভাইয়ের উপরে জুলুম করবে, বোনের উপরে জুলুম করবে, প্রতিবেশীর উপরে জুলুম করবে, গরিবের উপরে জুলুম করবে, এই জালেমের বিচার।